ছাত্রীরা, আজকে আমি আলোচনা করব খনিজ সম্পদ নিয়ে। খনিজ সম্পদ তোমরা ক্লাস 9-এ পড়েছো, অর্থাৎ 9-এর সিলেবাসে আছে, আবার আছে 3rd সেমিস্টারে। 3rd সেমিস্টারে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে আমার কাছে সিলেবাসটা আছে, জিওগ্রাফি অফ ইন্ডিয়ার প্রথম পার্টটা হচ্ছে পপুলেশন অফ ইন্ডিয়া, দ্বিতীয় ভাগটা হচ্ছে ওয়াটার resource, এবং যেটা পার্ট 3 বা ইউনিট 3 সেটা হচ্ছে মিনারেল অ্যান্ড এনার্জি resource. আজকে সমস্ত নোটসটা আমি স্ক্রিনে দেখাবো এবং সঙ্গে বোঝাতে বোঝাতে যাব। এর মধ্যে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেগুলো তোমরা অবশ্যই নোট করে নেবে। আমি বলে দেব যে এইগুলো তোমাদের এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট, সেগুলো তোমরা লিখে রাখলে পরীক্ষার সময় অসুবিধা হবে না। তো চলো শুরু করা যাক। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে খনিজ সম্পদ নিয়ে। আমরা সম্পদ বলতে কি জানি না, প্রকৃতি প্রদত্ত কোনো জিনিস যখন মানুষের চাহিদা পূরণ করে বা অভাব মেটায় সেটাই হচ্ছে সম্পদ। তবে এই মানুষের চাহিদা পূরণ করা বা অভাব মেটাতে গিয়ে সে যদি জীবমণ্ডলের কোনো ক্ষতি সাধন করে তখন কিন্তু তাকে আমরা সম্পদ বলবো না। একটা ছোট্ট করে উদাহরণ দিলে বুঝতে পারবে। যেমন ইউরেনিয়াম, থোরিয়াম, এগুলো দিয়ে কি আমরা পারমাণবিক শক্তি উৎপাদন করতে পারি, ক্ষমতা প্রচুর, সামান্য ইউরেনিয়াম সামান্য থোরিয়াম। তাহলে যখন সেটা পজিটিভ একটা ব্যাপারে কাজে লাগাচ্ছি শক্তি উৎপাদনের কাজে, তখন সে সম্পদ। কিন্তু ওটাকেই যখন পারমাণবিক বোমা তৈরি করে কোনো দেশ বা জাতির উপর নিক্ষেপ করা হয় তখন কিন্তু সে সম্পদ নয়। আমি আশা করছি বোঝাতে পারলাম। তো আমরা সম্পদ কাকে বলে একটু নোটস আকারে দেখে নিই। কোনো বস্তু বা অবস্তু যখন তার কার্যকারিতার সাহায্যে মানুষের চাহিদা পূরণের সঙ্গে সঙ্গে জীবমণ্ডলের সংরক্ষণকে সুনিশ্চিত করে তখন তাকে সম্পদ বলে। দেখো এখানে একটা জিনিস কি বললাম, বললাম যে কোনো বস্তু বা অবস্তু, তাহলে বস্তুও হতে পারে সম্পদ, আবার অবস্তুও হতে পারে। অবস্তু কোনগুলো? যেগুলো আমরা হাত দিয়ে ছুঁতে পারবো না। মানুষের জ্ঞান, মানুষের বুদ্ধি, মানুষের যে কারিগরি বিদ্যা, এইগুলো আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, কিন্তু স্পর্শ করতে পারি না। সেটা হচ্ছে অবস্তু। যখন তার কার্যকারিতার সাহায্যে মানুষের চাহিদা পূরণ করছে এবং জীবমণ্ডলের সংরক্ষণকে সুনিশ্চিত করছে তখন তাকে সম্পদ বলে। এবার এই সম্পদের আমরা শ্রেণী বিভাগ করব। কি কি না, সম্পদ সৃষ্টির উপাদান অনুসারে, তার সৃষ্টি কিভাবে হয়েছে, সৃষ্টির উপাদান অনুসারে তিন প্রকার: প্রাকৃতিক সম্পদ, মানবিক সম্পদ এবং সাংস্কৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ কোনগুলো? যেগুলো আমরা প্রকৃতি থেকে পাই, কয়লা, আকরিক লোহা, কাঠ, মাছ, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। মানবিক সম্পদ কোনটা? না, মানুষ হচ্ছে মানবিক সম্পদ। মানুষের জ্ঞান, বুদ্ধি, প্রকৌশল, কারিগরি দক্ষতা, সেগুলো হচ্ছে সাংস্কৃতিক সম্পদ। তাহলে মানুষ হলো মানবিক সম্পদ এবং মানুষের জ্ঞান, বুদ্ধি ইত্যাদি হলো সাংস্কৃতিক সম্পদ। এটা গেল সম্পদ সৃষ্টির উপাদান অনুসারে। এবারে আমরা যদি খনিজ সম্পদের সংজ্ঞা দেখি, সেক্ষেত্রে খনিজ সম্পদের সংজ্ঞা, তাহলে আমরা সম্পদকে তিনটে ভাগে ভাগ করলাম তার সৃষ্টির উপাদান অনুসারে: প্রাকৃতিক সম্পদ, মানবিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ। এবারে আমরা খনিজ সম্পদের সংজ্ঞাতে আসবো। খনিজ সম্পদ কি? দেখো, সম্পদ আলাদা কথা, খনিজ সম্পদ কিন্তু আলাদা কথা। খনিজ সম্পদের সংজ্ঞাটা তোমাদের কাছে একটু কঠিন মনে হবে, কিন্তু তোমাদের চিন্তার কিছু নেই, তোমাদের কোনো লং কোশ্চেন আসছে না, ফলে সংজ্ঞা মুখস্থ করার কোনো ব্যাপার নেই। কিন্তু খনিজ সম্পদ কি সেটা সম্পর্কে ধারণার জন্য অবশ্যই সংজ্ঞাটা ঠিকঠাক করে জানতে হবে। প্রকৃতিতে প্রাপ্ত একটি মাত্র মৌলিক পদার্থ, একটি মাত্র মৌলিক পদার্থ বলা হয়েছে, বা একাধিক মৌলিক উপাদান দ্বারা গঠিত। তাহলে একটি মাত্র মৌলিক পদার্থ দ্বারাও হতে পারে বা একাধিক মৌলিক উপাদান দ্বারাও গঠিত হতে পারে। স্থায়ী রাসায়নিক সংযুক্তি ও নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত। তাহলে তার কি থাকবে? স্থায়ী একটা রাসায়নিক সংযুক্তি থাকবে। যদি সে অন্য একাধিক উপাদান দ্বারা গঠিত হয় তাহলে তার একটা সংযুক্তি থাকবে এবং নির্দিষ্ট পারমাণবিক গঠন থাকবে। পারমাণবিক গঠনের ব্যাপারটা তোমরা ক্লাস 10-এ পড়েছো। যে সমস্ত অজৈব উপাদান পৃথিবীতে যথেষ্ট পরিমাণে সঞ্চিত আছে এবং যা উত্তোলনে মানব সমাজ উপকৃত হয়। দেখো, এখানে কিন্তু জৈব উপাদান বলা হলো না, কি বলা হলো? যে সমস্ত অজৈব উপাদান, কারণ আমরা খনিজ সম্পদ পড়ছি, তাদের খনিজ সম্পদ বলে। তবে এখানে খনিজ সম্পদের আমরা যখন উৎস দেখতে যাব তখন সেখানে দেখবে তোমরা একটা উৎস অনুসারে ভাগ আছে, যেটা জীব জগৎ থেকে জাত কিছু কিছু খনিজ সম্পদ আছে, যেমন কয়লা। কয়লা কোথা থেকে তৈরি হয়? গাছ বহু বছর যাবৎ মাটির নিচে চাপা পড়ে কার্বনটা জমে জমে। খনিজ তেল কিভাবে তৈরি হয়? প্রাণী দেহের হাইড্রোকার্বন দীর্ঘ মানে কোটি কোটি বছর ধরে মাটির তলায় চাপা পড়ে। তাহলে দীর্ঘকালীন উৎস দেখতে গেলে সেগুলো প্রাণী জগৎ থেকে হয়েছে, কিন্তু আমরা যে খনি থেকে পাচ্ছি যে উপাদানগুলো সেগুলোকে বলছি কি না স্থায়ী রাসায়নিক সংযুক্তি, নির্দিষ্ট পারমাণবিক গঠনযুক্ত যে সমস্ত অজৈব উপাদান পৃথিবীতে যথেষ্ট পরিমাণে সঞ্চিত আছে কিন্তু, এবং যা উত্তোলনে মানব সমাজ উপকৃত হয় তাদের খনিজ সম্পদ বলে। ভূ অভ্যন্তরে বহু প্রকার খনিজ দ্রব্য থাকলেও যে সমস্ত দ্রব্যগুলি মাটির নিচে কয়লা চাপা থাকলে সেটা কিন্তু আমাদের কাছে সম্পদ নয়। যখন আমি তুলে এনে তাকে ব্যবহার করলাম, লৌহ আকরিক মাটির তলায় যেটা এখনো রয়ে গেছে সেটা কিন্তু সম্পদ নয়, যেটা মানুষের কাজে লাগছে বা ব্যবহৃত হচ্ছে সেটাই হচ্ছে সম্পদ হিসাবে বিবেচিত হয়। উদাহরণ, পৃথিবীর শিলাস্তরে প্রায় 1600 প্রকার খনিজ দ্রব্য পাওয়া যায়। এদের মধ্যে কিছু কিছু উদাহরণ তুলে ধরবো যেগুলো একটা মাত্র মৌলিক উপাদানে গঠিত এবং কয়েকটা আছে যেগুলো একাধিক উপাদানে গঠিত। তার মধ্যে দেখে নাও একটুখানি একমাত্র মৌলিক উপাদানে কোনটা কোনটা গঠিত। একটি মাত্র মৌলিক উপাদানে গঠিত হচ্ছে তামা, গন্ধক, রূপা, হিরে। এবং একাধিক উপাদানে গঠিত খনিজ দ্রব্য কোনটা? একাধিক উপাদানে খনিজ দ্রব্য হচ্ছে খনিজ তেল, ম্যাঙ্গানিজ, বক্সাইট, অভ্র এবং চুনাপাথর। এরপরে আসবো খনিজ সম্পদের বৈশিষ্ট্য। অপুনর্ভব, অর্থাৎ খনিজ সম্পদের যোগান একটা নির্দিষ্ট এবং সেটা ব্যবহৃত হয়ে গেলে পুনরায় তৈরি করা যাবে না, এই বৈশিষ্ট্যকে বলা হয় অপুনর্ভব। তোমরা নোটসটা দেখতে পাচ্ছ যে যদি খনিজ সম্পদ একবার শেষ হয়ে যায়, যেগুলির যোগান একবার নিঃশেষিত হলে আর প্রকৃতিতে ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। ক্ষয়িষ্ণু মানেও তাই, যেগুলো শেষ হয়ে যাবে, একটা নির্দিষ্ট যোগান সেটা শেষ হয়ে যাবে। খনিজ দ্রব্য সঞ্চয়ের পরিমাণ নির্দিষ্ট, ক্রমবর্ধমান জনসংখ্যার চাপে খনিজগুলি ক্রমশ নিঃশেষিত হতে থাকে, তাই এগুলি ক্ষয়িষ্ণু প্রকৃতির। অনবীকরণযোগ্য, অনবীকরণ মানে নূতন করে করা যাবে না, অনবীকরণযোগ্য। বিভিন্ন ধাতব খনিজ যেমন লোহা, তামা, বক্সাইট, অধাতব খনিজ যেমন কয়লা, খনিজ তেল, এগুলির কোনোটি নতুন করে তৈরি করা যায় না, তাই এগুলি অনবীকরণযোগ্য। অজৈব প্রকৃতি, খনিজ দ্রব্যগুলি যেহেতু অজীবজ, এদের মধ্যে তো প্রাণ থাকে না, তাই এগুলি অজৈব প্রকৃতি। ব্যাপ্তি যদি দেখি, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রকারের খনিজ সম্পদ ছড়িয়ে আছে।
তার মধ্যে আমরা দেখি যেমন আসামের ডিগবয় নাহারকাটিয়া অঞ্চল, মুম্বাই হাই অঞ্চল, কি পাওয়া যায়? খনিজ তেল পাওয়া যায়। ছোটনাগপুর মালভূমি অঞ্চলে খনিজ তেল বাদ দিয়ে সমস্ত প্রকার খনিজ সম্পদ, আকরিক লোহা, তামা, অভ্র, বক্সাইট সমস্ত কিছু পাওয়া যায়। কিন্তু কিছু কিছু খনিজ দ্রব্য আছে যেগুলো মাত্র দু একটা জায়গায় পাওয়া যায়, যেগুলোকে দুষ্প্রাপ্য বলে, যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া টিন। আবার কিছু কিছু সম্পদ আছে যেগুলো পৃথিবীর একটা মাত্র জায়গায় পাওয়া যায়, যেমন গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। এখানে সেই উদাহরণগুলোই দেওয়া আছে। দেখো, আসামের ডিগবয় নাহারকাটিয়া অঞ্চলে কি পাওয়া যায়? খনিজ তেল। কিন্তু ছোটনাগপুর মালভূমি অঞ্চলে আকরিক লোহা, কয়লা, আমি পেনটা দিয়ে পরপর দেখিয়ে দিই একটুখানি, আকরিক লোহা, কয়লা, তামা, বক্সাইট, এই সমস্ত খনিজ সম্পদগুলো পাওয়া যায় ছোটনাগপুর মালভূমি অঞ্চলে। এই যে কিছু কিছু দুষ্প্রাপ্য বা অদ্বিতীয়, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার টিন। আবার গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট, এটা হচ্ছে একমাত্র লভ্য সম্পদ। এরপরে আমরা দেখব শিলার প্রকৃতির সঙ্গে সম্পর্ক। শিলার প্রকৃতির সঙ্গে সম্পর্ক কি না, পাললিক শিলাস্তরের মধ্যেই আমরা জানি যে স্তরে স্তরে যখন পাললিক শিলা গঠিত হয় তার মধ্যে উদ্ভিদ বা প্রাণীদেহ চাপা পড়ে কয়লা, এটা কোটি কোটি বছর সময় লেগেছে কয়লা এবং খনিজ তেল তৈরি হয়। তাহলে পাললিক শিলাস্তরের মধ্যে কি পাওয়া যায়? কয়লা এবং খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। কিন্তু আগ্নেয় এবং রূপান্তরিত শিলা, আগ্নেয় শিলা ভূ অভ্যন্তর থেকে উঠে আসছে, ফলে যেগুলো হচ্ছে পৃথিবী গঠনকারী খনিজ উপাদান, অর্থাৎ আমরা সিয়াল, সীমা, সিলিকন, অ্যালুমিনিয়াম, সিলিকন, ম্যাগনেসিয়াম, তার নিচে আমরা পড়েছি কি প্রোফেসিমা, নিফেসিমা, অর্থাৎ ক্রোমিয়াম, নিকেল, এই যে জিনিসগুলো আগ্নেয় উদ্গমের মাধ্যমে উপরে উঠে আসে, তাহলে পৃথিবী গঠনকারী উপাদান, অর্থাৎ আগ্নেয় শিলার মধ্যে কি পাওয়া যাবে? আগ্নেয় শিলার মধ্যে পাওয়া যাবে লোহা, তামা, অভ্র, সোনা, এই সমস্ত উপাদানগুলো। এবং এই পাললিক এবং আগ্নেয় পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়, তখন কিন্তু তার গুণাগুণগুলো নষ্ট হয়ে যায়। ফলে বাকি যে আমাদের পাললিক শিলার স্তরের মধ্যে কয়লা, খনিজ তেল এগুলো যে পাওয়া গেল, বাদ বাকি খনিজ সম্পদগুলো সবকিছুই পাওয়া যাবে কোথায়? আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলার মধ্যে। অর্থনৈতিক সমৃদ্ধির সূচক, অবশ্যই খনিজ দ্রব্য অর্থনৈতিক সমৃদ্ধির সূচক হিসেবে কাজ করে। না হলে ছোটনাগপুর মালভূমি অঞ্চল অনুর্বর, রুক্ষ, ভূপ্রকৃতি বন্ধুর, উঁচু নিচু, যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, দুর্গম, অরণ্য আবৃত ছিল। তাহলে এই ছোটনাগপুর অঞ্চল আজকে সমৃদ্ধ হয়েছে কিসের জন্য? না খনিজ সম্পদ প্রাপ্তির কারণে। সৌদি আরব মরু অঞ্চল ছিল, সৌদি আরব সমৃদ্ধ হয়েছে কি কারণে? না এখানে খনিজ তেল পাওয়া যাচ্ছে বলে। ফলে দেশের অর্থনৈতিক সমৃদ্ধির সূচক হিসাবে দেখব খনিজ সম্পদ হলো কোনো দেশের অর্থনৈতিক সমৃদ্ধির মাপকাঠি। আলাস্কার দুর্গম যে বরফাবৃত অঞ্চল। এই যে হুট করতেই আলাস্কা কোন জায়গাটা দরকার হচ্ছে, আলাস্কা হচ্ছে আমরা দেখে নেব উত্তর আমেরিকার উপরের অংশ। সবসময় বলেছি তোমরা ম্যাপ নিয়ে বসবে। এই আলাস্কা একদম উপরের অংশ, দুর্গম অঞ্চল, এখানটাও কিসের জন্য সমৃদ্ধি লাভ করেছে না, এখানেও খনিজ তেল পাওয়া যায় বলে। আমি একদম লাইন বাই লাইন রিডিং করছি না, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপরে আমরা খনিজ দ্রব্যের শ্রেণীবিভাগ করব দু রকম ভাবে। একটা হচ্ছে উৎপত্তি অনুসারে, অর্থাৎ তার উৎসটা কি, কিভাবে উৎপত্তি হয়েছে। একটা অজৈব খনিজ, এই যে তোমাদেরকে আগেই বলছিলাম যে এর খনিজ সম্পদের সংজ্ঞাতেই বলেছি যে অজৈব উপাদান, কিন্তু উৎস অনুসারে আমরা দুটো ভাগে ভাগ করেছি, যেখানে জৈব খনিজের নামটাও এসেছে। জৈব খনিজ মানে কি, তার উৎসটা কোনো প্রাণী ছিল, যেমন কয়লার উৎস উদ্ভিদ দেহ, খনিজ তেলের উৎস প্রাণী দেহ। আর অজৈব যেগুলো অজীবজাত, যেগুলো জীবজগৎ থেকে আসেনি, তাদের উদাহরণ কি, লৌহ, অভ্র। এটা গেল উৎপত্তি অনুসারে। এবার যদি প্রকৃতি অনুসারে খনিজ সম্পদকে ভাগ করি, তাহলে হচ্ছে ধাতব, অধাতব এবং জ্বালানি খনিজ। ধাতবর মধ্যে আবার তিনটে ভাগ আছে, দেখো ধাতবর মধ্যে যে তিনটে ভাগ, লৌহবর্গীয় ধাতব খনিজ, তার উদাহরণ আকরিক লোহা, লৌহ সংকর যেটা ম্যাঙ্গানিজ নিকেল, এগুলো তোমাদের এমসিকিউতে থাকতে পারে। অলৌহবর্গীয় ধাতব খনিজ সেটা বক্সাইট, তামা, টিন। এবার অধাতব খনিজ যেটা নন মেটালিক, তার মধ্যে আছে গৃহ নির্মাণে ব্যবহৃত খনিজ স্লেট, চুনাপাথর, হয়তো ব্যবহার স্লেট, মার্বেল পাথর, তো গৃহ নির্মাণে ব্যবহৃত খনিজ। রাসায়নিক শিল্পে ব্যবহৃত খনিজ কোনটা? গন্ধক, সৈন্ধব লবণ, এগুলো বিভিন্ন কেমিক্যাল শিল্পে, আমরা জানি কাগজ শিল্পে ব্যবহার করা হয়, তো এগুলো হচ্ছে রাসায়নিক শিল্পে ব্যবহৃত। অন্যান্য অধাতব খনিজের মধ্যে কি আছে? এগুলো প্রথমে যে দুটো বললাম গৃহ নির্মাণে এবং রাসায়নিক শিল্পে বাদ দিয়ে অন্যান্য হচ্ছে অভ্র এবং গ্রাফাইট। এরপরে যাব জ্বালানি খনিজ, এটাই লাস্ট ভাগ। জ্বালানি খনিজ কোনগুলো? যেগুলো জ্বালানি কাজে ব্যবহার করা হয়, তার মধ্যে কার্বন বা কঠিন যেটা, সেটা হচ্ছে কয়লা, তরল যেটা আমরা জানি খনিজ তেল, আর গ্যাসীয় জ্বালানি হচ্ছে প্রাকৃতিক গ্যাস এবং পারমাণবিক জ্বালানি, একদম প্রথমে যেটা উল্লেখ করছিলাম ইউরেনিয়াম, থোরিয়াম, প্রচুর শক্তি উৎপাদন করতে পারে, প্রচুর জ্বালানি উৎপাদন করতে পারে, কিন্তু এর ধ্বংসাত্মক ক্ষমতাও মারাত্মক। যাই হোক, সেটা এই প্রসঙ্গে বলছি না। আমি বলেছিলাম সম্পদ কাকে বলে, যেটা মানুষের কাছে কল্যাণকর সেটাই সম্পদ। তাহলে একটা আমি খনিজ সম্পদের ভাগ করলাম উৎপত্তি অনুসারে, যেটা অজৈব জৈব, প্রকৃতি অনুসারে ধাতব, অধাতব এবং জ্বালানি। ধাতবর কি কি ভাগ তার উদাহরণ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এগুলো এমসিকিউ এর জন্য দুটো করে উদাহরণ দিয়ে রেখেছি, এই দুটো করেই মনে রাখবে, তাহলে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। অধাতব খনিজ গৃহ নির্মাণে, রাসায়নিক শিল্পে এবং অন্যান্য, দুটো করে উদাহরণ দেয়া আছে। এছাড়া জ্বালানি খনিজ, তার মধ্যে কার্বন বা কঠিন জ্বালানি খনিজ, তরল জ্বালানি খনিজ এবং গ্যাসীয় জ্বালানি খনিজ ও পারমাণবিক জ্বালানি। ঠিক আছে, শেষ করছি।
এরপরে আমি খনিজ দ্রব্যের যে পরের পার্টটা সেটা নিয়ে আসছি, অর্থাৎ মিনারেল অ্যান্ড এনার্জি resource। এই চ্যাপ্টারটাও বেশ কয়েকটা পর্বে ভাগ হবে। প্রত্যেকটা পর্বে চোখ রাখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তারাও যাতে এই গুরুত্বপূর্ণ নোটসটা পেতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।